আর মাত্র কদিন পরেই কৃষকের ঘরে উঠবে আমন ধান। মাঠ জুড়ে পাকা ধানে কৃষকের চোখে স্বর্ণালী স্বপ্ন। কিন্তু এক রাতের টানা বৃষ্টিতে কৃষকের সেই স্বপ্ন ভেঙে চুরমার। কৃষি বিভাগের প্রাথমিক হিসাব মতে রাজশাহী জেলার ৫টি উপজেলায় অন্তত ৫০০ হেক্টর জমির পাকা ধান এখন পানির নিচে। এতে দিশেহারা হয়ে পড়েছে প্রান্তিক কৃষকরা।
আমার মোটামুটি বিঘি চারেক ধান আসলো, তিনটে চারদিকে সেচ লাগিয়েছে। সেচের পরে আবার এই যে এখন একটা দুর্যোগ এসে গেল, আসার পরে যে অবস্থা পানি ধান কিনে পড়ে আছে, এই তো ধান তো কাটা যাবে না, আর ধান তো অর্ধেক বাদ হয়ে যাবে, মানে লেওয়াই যাবে না। খরচপাতি বেটা খুব বেশি হয়ে গেছে আমাদের। তাতে এবার আবার সারের দামও বেশি হয়ে গেছে, হঠাৎ সারের দাম বেশি, পানি বাড়েনি কোনো দুঃখ নেই। এই পানি মোটামুটি 2-3 মাস লাগবে এখন শুকাইতে। এই তো এক সপ্তাহ পরে যে রং ধরে উঠেছে, এসব ধান কিনে কাটা পড়তে বেটা। আমরা সরকার এখন তো আমাদেরকে কিছু সাহায্য সাহায্য ইয়া করে দেওয়ার দরকার।
ক্ষতি আমাদের খুব প্রচুর ক্ষতি হয়েছে, যেহেতু কাঁচা ধান, শীষ বাড়ানো ধান সব পানিতে ডুবে আছে, ধানগুলো তো কাটা যাবে না। এই ধানে তো ক্ষতি, আউর ক্ষতি করতে খড় খেতে পারবে না, তারপরে আপনার আলু লাগাতে পারবো না আমরা, তাহলে আমরা আরো প্রচুর ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। তাহলে এই ক্ষতিগ্রস্তের জন্য আমরা কি পরিস্থিতি নিতে, আমরা তো কিছু করতে পারবো না, সরকার যদি কিছু দেয় আমাদেরকে তাহলে আমরা কোনো রকম বাঁচবো, এছাড়া আমাদের কোনো উপায় নেই।
আমার ধান ধরেন বেশি নয়, বিঘা তিনেক। তাছাড়া এর থেকে প্রয়োজন এই সড়ক পর্যন্ত এটা তার মানে ক্ষতি। আলু করতে হবে, আমরা সবজি করবো, কুমড়া করার বুদ্ধি নাই। এই পানি না নামালে কুমড়া করার বুদ্ধি নাই। আমরা সরকারের কাছে আবেদন করছি যে আমার পানি একটু সমস্যা করার দরকার।
টানা বর্ষণে আমন ধানের পাশাপাশি ক্ষতিগ্রস্ত সবজি চাষিরা। জলাবদ্ধতায় চরম ক্ষতির মুখে পড়েছে তারা।
সবজি অনেক, মানে মাঠে সবজি নাই, মানে সব ডুবে গেছে, আর সবই মোটামুটি সব ভাসি চলে গেছে, সব বসে গেছে। আর আপনার ধানের অবস্থাও খুব ভালো নাই। ধানও আমাদের সবারই 2-3 বিঘা যায় যতটুকু করেছিল, সব ধানই এখন বর্তমান শুতে আছে, সব ধানই মানে ধান অর্ধেকও পাওয়া যাবে না। এরকম কোনোদিন দেখি নাই, এই সময় কোনোদিন এই আবহাওয়াটা কোনোদিনই হয়নি।
এই সব পটল ছিল, কুমড়ো ছিল, লাউ ছিল, সব সব ইয়ে হয়ে গেল, পচে গেল। ধানের আবাদ সব পচে গেল, কিছু পাবো না আমরা। সারের দামও খুব, 1500-1600 বস্তা, আর কত কিনা করবো আমরা গরিব মানুষ।
এদিকে উভয় সংকটে পড়েছে গোদাগাড়ী উপজেলার বিল্লি গ্রামের বাসিন্দারা। ফসলের পাশাপাশি হারিয়েছে বসতবাড়ি। টানা বর্ষণে ধসে পড়েছে এ এলাকার অন্তত ১৫টি মাটির বাড়ি। এতে অবর্ণনীয় দুর্ভোগে পড়েছে তারা।
আমাদের এসব বাড়ি ভাঙনের কারণে সবকিছু ক্ষতি হয়ে গেছে। গরু বাছুরও বাহিরে অনেক আসছে, মানুষ অনেকের বাড়িঘর সব ভেঙে গেছে। আমাদের খুব কষ্ট হচ্ছে যে সরকারের কাছে আবেদন করছে, আমাদের কাছে যেন সরকার কোনো কিছু দেয়, আমরা তাই আবেদন করছি।
আমাদের তো বাড়ির অবস্থা যে খারাপ, ঘরের ভিতরে এক বিদ্যা পানি আমাদের, তারপরে এই মোটা টোটার যত গ্ল্যান আছে, এই যে পাঁচে টাচে সব ভেঙে গেছে। জমির তো ধানের অবস্থা তো মানে এক মানুষ পানি ধানের উপর, গরু বাছুর যা রাত্রে আমরা বাহিরেই ছিলাম, এই অবস্থাতে আমরা এখন বর্তমান আছি। যদি আল্লাহ মানে সরকার যদি আমাদের কিছু সাহায্য করে তাতে আমরা একটু সুখ পাবো, মানে ভালো থাকতে পারবো। তাছাড়া তো আমাদের খুবই সমস্যা, বাড়ির ঘরে থাকবো কি করে এটা আমরা কোনো চিন্তা ভাবনা করে পাচ্ছি না।
আমার জানা মতে এই গ্রামের ৫টি বাড়ি এই ধরনের ক্ষয়ক্ষতি হয়ে গেছে, হ্যাঁ, এবং ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তারা এখন আপনার কেউ এই আপনার স্কুলে যায় অবস্থান করছে, কেউ মসজিদের আপনার বারান্দার যায় মানে অবস্থান করছে, কেউ অন্য গ্রামে যায় অবস্থান করছে। তবে ওনারা কিন্তু এখন বাড়িতে কোনো বসবাস করা তাদের কোনো মানে ইয়া নাই, জায়গা নাই।
তবে অবশিষ্ট ফসল রক্ষায় কৃষকদের বালাইনাশক স্প্রে করা সহ নানা ধরনের পরামর্শ দিচ্ছেন কৃষি বিভাগ। তারা বলছেন, নতুন করে বৃষ্টি না হলে ক্ষতি কাটিয়ে ওঠা সম্ভব হবে অনেকটাই।
সেটা চূড়ান্ত যে ক্ষয়ক্ষতি সেটা কার্যক্রম নিরূপণের জন্য কার্যক্রম চলমান রয়েছে। তো আমরা এই পর্যায়ে কৃষকদের যে পরামর্শ দিচ্ছি যে আপনারা নালা কেটে জমাটবদ্ধ যে পানি আছে সেই জলাবদ্ধ পানিগুলো নিষ্কাশনের ব্যবস্থা করুন এবং পানি নেমে গেলে বৃষ্টি শেষ হয়ে গেলে একটা ছত্রাকনাশক স্প্রে করে দেন ফসল রক্ষার জন্য।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চলতি মৌসুমে রাজশাহী জেলার ১,৮১,০০০ হেক্টর আবাদি জমির মধ্যে ৮৩,৫০০ হেক্টর জমিতে রোপা আমন ধান রয়েছে।